কর্মীর কথা আমি বলছি না রাস্তার দুধারে যেভাবে নবীন থেকে নবীন ছোট থেকে বড় সবাই জাতি বর্গ বর্গ ধর্ম নির্বিশেষে আমাদেরকে সমর্থন জানিয়েছেন আশীর্বাদ করেছেন শুধু এই মানুষগুলো গিয়ে আগামী এক তারিখ যদি এক নম্বরের বোতাম টিপে দেয় তাহলে বিজেপির জামানত বাজে আপ্ত হয়ে যাবে আমি প্রথমেই আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি কৃতজ্ঞতা জানাচ্ছি প্রণাম জানাচ্ছি আপনারা সকলে আমাদের সাথে পায়ে পা মিলিয়েছেন এবং আগামী দিন চতুর্থবার কাকলি ঘোষ্ঠ সিদারকে জেতানো আমাকে নিয়েছে আমি অনেকবার বারাসাতে এসেছি সভা করেছি কাছারি ময়দানেও আমি জনসভা করেছি এখানে প্রধানমন্ত্রী আজ থেকে ঠিক আড়াই মাস আগে মার্চ মাসের ছ তারিখ সভা করতে এসেছিলেন সভা করে বলে গেছিলেন যে সন্দেশখালিতে যারা লড়ছে তারা মা দুর্গার মত লড়ছে আমি প্রথমেই আমাদের সহকর্মী যারা রয়েছে আমি অনুরোধ করব যে আমি কয়েকটা হোর্ডিং পোস্টার এখানে কাকলি ঘোষ সমর্থনে আপনারা হয়তো লাগিয়েছেন অতি উৎসাহী হয়ে দশভূজা রূপে মা দুর্গা রূপে যারা কাকলি ঘোষ এই হোর্ডিংগুলো লাগিয়েছেন এই রাজনীতি রণীক উড়তে রাখি তারাই হোলিন গুণ খুলে দেবে আমরা গণতান্ত্রিকভাবে লড়াই করব আমরা মা দুর্গা নিয়ে প্রধানমন্ত্রী যেমন রাজনীতি করে दिलीप ঘোষ যেমন মা দুর্গা ছোট পুরুষের নাম জিকেশ পড়ে আমরা মা দুর্গা কে কেন জগতে সবার উড়তে হচ্ছে মা দুর্গা আমরা গণতান্ত্রিকভাবে লড়াই করব আর মা দুর্গা মানেই শুভ শক্তির উদয় আর অশুভ শক্তির এখানে বিজেপির প্রতিদ্বন্দ্বিতা করছেন হয়েছে কি করেছে তার তো বারোটা মানুষ জেনে গেছে আমি বলবো না সবাই জানে এবং মাদক পাচার করতে গিয়ে বাংলার নয় আসামের পুলিশ এই চোর দু তাকে ধরেছিল সে পদ্মচিহ্ন নিয়ে আজকে এসছে ভোট চাইতে আমি আপনাদের বলবো প্রধানমন্ত্রী ছ তারিখ বারাসাত কাছারি ময়দানে সভা করে বলেছিল সন্দেশ যারা লড়াই করছে তারা মা দুর্গার মতো লড়ছে আমি প্রধানমন্ত্রীকে জিজ্ঞেস করতে চাই আড়াই মাস ধরে আপনি তো সভা সমিতি করছেন সন্দেশ ভিডিওটা দেখার টাইম পেয়েছেন পেয়েছেন পরের বার যখন বারাসাতে আপনি সভা করতে আসবেন আধ ঘন্টা সন্দেশ খালির ভিডিওটা দেখে আসবেন যে কিভাবে আপনার দল বাংলার মহিলাদের অসম্মানিত করে দু টাকার বিনিময়ে বাংলার মহিলাদের সম্ভব লুণ্ঠন করেছে যারা বাংলার মহিলাদের সনোয়ান দু হাজার টাকার বিক্রি দু টাকার বিনিময়ে দিল্লির মুখে কৃত আসক্ত করে দিল্লির মালিকদের কাছে বিক্রি করে তাদেরকে বারাসাত আগামী একটাই উচিত শিক্ষা দেবে না যারা আমাদের অধিকারের প্রাপ্য রয়েছে টাকা বন্ধ করে রাখে তাদেরকে বারাসাত উচিত শিক্ষা দেবে না

বাংলার জন্য কি করেছে আর গত দশ বছরে আমাদের আপনাদের মোদী সরকার বাংলার জন্য কি করেছে তথ্য পরিসংখ্যানকে সামনে রেখে লড়াই হবে আগে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তিনি বাংলায় এসে বলে গেছেন দুর্গোৎসব হবে না দুর্গোৎসব পালন করা যাবে না খালি বাড়িতে বসে দুর্গা পুজো হবে মন্ডপে পুজো হবে উৎসব হবে না আপনারা এই সংস্কৃতিকে সমর্থন করেন আপনারা বলুন তো যারা বলছেন বক্তব্যকে সমর্থন করেন রাম নবমীতে আপনি অস্ত্রের ঝঞ্ঝরানি করে রাস্তায় নামবেন বোম বন্দুক পিস্তল তলব নিয়ে তখন আপনি উৎসবের আনন্দ পালন করতে পারবেন আর বঙ্গবাসী যদি রাত জেগে পরিবার পরিজনকে নিয়ে সপ্তমী অষ্টমী নবমী দশমীতে মন্ডপে মন্ডপে ঘরে পরিদর্শন করে বলছে সেই উৎসব চলবে না ভারতবর্ষের প্রধানমন্ত্রী আমাদের বলছে আমরা মাছ খাই সেই কারণে আমরা দেশদ্রোহী আমরা নাকি দেশ বিরোধী আপনারা সমর্থন করেন প্রধানমন্ত্রীর বক্তব্যকে

করবে বলে ঠিক দাবি করে যদি আগামী দিন বিজেপি এখানে কোনোভাবে দাঁত ফুটাতে পারে তাহলে পাড়ায় একটা রাস্তা হলে বলবে দাঁড়াও মোদীজি পারমিশন নিয়ে আছে দিল্লি থেকে রিমোট কন্ট্রোলে চলবে আমি তো আপনাদের বলছি যেভাবে গত বারো তেরো বছরে দু হাজার সরকার আসার পর সর্বস্তরে উন্নয়ন পৌঁছেছে খালি বারাসাত টাউন বিধানসভা নয় সর্বত্র মধ্যপ্রাণ থেকে শুরু করে বিধাননগর থেকে শুরু করে ওদিকে দেগঙ্গা থেকে শুরু করে সর্বত্র আপনারা জানেন যখন ক্রিকেট খেলা হয় খেলা শুরু করার আগে টা রিপোর্ট নেওয়া হয় পিচ রিপোর্ট নেওয়া হয় জানেন তো আপনারা ক্রিকেট খেলা দেখেন আপনারা জানবেন আপনি দেখবেন এই বারাসাত লোকসভা কেন্দ্রটাকে বিজেপির নেতারা অনেক দিন ধরে টার্গেট করে রেখেছে প্রথমে এই যে এখানে রথিন্ন আছে কুড়ি ঘন্টা এই রথিন বাড়িতে মধ্যম গ্রামের বিধায়ক অক্টোবর মাসে রেড করেছিল আমি রাজভবনের বাইরে ধর্নায় বসেছিলাম আমার মনে আছে কি পেয়েছে কি পেয়েছে খালি থালা খালি বাটি খালি বাসন খালি হাতে এসছো খালি হাতে সুজিত বোস বিধাননগরের বিধায়ক তার বাড়িতে সিবিআই রেড করেছে ইডি রেড করেছে খালি হাতে এসছিল ফিরে গেছে জ্যোতিপ্রিয় মল্লিকের বাড়িতে হাবড়ার বিধায়ক এই লোকসভা নির্বাহ এই লোকসভা আসনের অন্তর্গত বিধানসভায় আজকে সাত মাস ধরে তাকে রেড করে অ্যারেস্ট করে জেলে ঢুকিয়ে রেখে দিয়েছে নির্যাস কি শুনল অনেক দিন ধরে বারাসাতের উপর নজর দিয়েছে নরেন্দ্র মোদি এবং বাংলা বিরোধী বিজেপি তারা বাংলার মাটিকে গুজরাটের মাটি ভাবছে যে ইডিসিবিআই লাগাবো ভয় দেখাবো বাড়িতে রেড করব আর তৃণমূল কংগ্রেস হয়তো বসে পড়বে তৃণমূল দেশের আর দশটা রাজনৈতিক দলের থেকে আলাদা মোদিজি ভুলে যাবেন না আপনি যত প্রহার করবেন আমরা বিশুদ্ধ লোহা কত শক্তিশালী হব গদ যদি কেটে দেন তাও জয় বাংলা বেরোবে আমরা বর্ষতা আমরা বর্ষতা স্বীকার করার লোক নই আপনি ভাবছেন ইডি দিয়ে ধমকে চমকে বাংলা দখল করবে আপনি দশ বছর ধরে চেষ্টা করেছেন আপনাকে চোদ্দ সালে হারিয়েছি তে হারিয়েছি উনিশে হারিয়েছি একুশে হারিয়েছি আবার চব্বিশে হারাবো গোহারা করবো গোহারা করবো বাংলার মানুষের লড়াই যারা আমাদের একশো দিনের টাকা বাড়ির টাকা আটকে রাখে আমি তো প্রধানমন্ত্রীকে চ্যালেঞ্জ করেছিলাম যে আপনি বাড়ির টাকা দিয়েছে চার বছরের শ্বেতপত্র প্রকাশ করে প্রমাণ করুন যদি প্রমাণ করতে পারেন একুশে হারার পর দশ পয়সা রাজ্যের সরকারকে আপনি দিয়েছেন আমি অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূলের হয়ে ক্যামেরার সামনে বলে গেলাম ভোট চাইতে মানুষের কাছে আসবো না আপনি ক্ষমতা থাকলে আপনি করুন শ্বেতপত্রটা প্রকাশ করুন আপনি পারবেন না আমার দিদি বৌদি মায়েরা যারা আজকে সবাই রয়েছেন সবা শুনছে দশ বছর আগে দেশের পরিস্থিতি কি ছিল বলুন তো একটা রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম ছিল চারশো টাকা আজকে দশ বছর পর সেই সিলিন্ডারের দাম এক হাজার টাকা এক লিটার পেট্রোলের দাম ছিল পঞ্চাশ টাকা আজকে এক লিটার পেট্রোলের দাম একশো টাকা ডিজেল ছিল চল্লিশ টাকা আজকে বিরানব্বই টাকা কেরোসিন তেল ছিল ডিম কিনতে যেতে একটা ডিমের দাম ছিল দু টাকা আজকে একটা ডিমের দাম সাত টাকা চা পাতা ছিল নব্বই টাকা একশো টাকা কেজি আজকে এক কিলো চা পাতার দাম দুশো আশি টাকা কেজি রসুন ছিল সত্তর টাকা আজকে এক কিলো রসুনের দাম মোদীজির সরকারের আমলে চারশো তিরিশ টাকা পাঁচ গুণ রয়েছে জীবন ওষুধ একশো টাকা ওষুধ আজকে এক হাজার টাকা দাম আর সেই ওষুধের কোম্পানিগুলোর থেকে হাজার হাজার কোটি টাকা ইলেকট্রাল বন্ড এই বিজেপি নিয়েছে হিন্দুদের রক্ষা নেতা হিসেবে দাবি করে আমি আপনাকে বলছি এই বিজেপি মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যখন হিন্দু ধর্মের সর্ববৃহৎ উৎসব বাংলা বাংলা বাংলার বাঙালিদের এই দুর্গোৎসবের প্রসার ঘটানোর জন্য প্রত্যেকটা রেজিস্টার ক্লাবকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে সাহায্য করে তাদের সহকারী সিপিএম কে নিয়ে কলকাতা হাইকোর্টে গিয়ে জনস্বার্থ মামলা করে এই ক্লাব কমিটির টাকা আটকে দেয় এই দুর্গা পুজোর কমিটি গুলোর বিরুদ্ধে ইডি সিবিআই ইনকাম ট্যাক্স নিয়ে তাদের কাছে আমাদের সিটটা হবে হিন্দু ধর্ম আমরা স্বামী বিবেকানন্দ হিন্দু ধর্মে বিশ্বাস করি আমরা অমিত শাহ যোগী আর আদিত্যনাথের হিন্দু ধর্মে বিশ্বাস করি না আমরা বৈচিত্রের মধ্যে একতায় বিশ্বাস করি আমরা বিচ্ছিন্নতাবাদ বৈষম্যের রাজনীতি বিভাজনের রাজনীতিতে বিশ্বাস করি না আমরা বিশ্বাস করি নানা ভাষা নানা মত নানা পরিধান বিবিধের মাঝে দেখো মিলন মহান এই এর গুণমাত্রা আপনি বাংলায় বিভাজনের রাজনীতি করতে পারবেন না আপনার রীডি পারবে না আপনার সিবিআই পারবে না আপনার বিচার ব্যবস্থার বন্ধুরা পারবে না সংবাদ মাধ্যমের বন্ধুটা পারবে না আর সামলিক বাহিনী দিয়ে আপনি বাঁধলা দখল করতে পারেননি আগামী একশো বছরে পারবেন না আমাদের মতো শৈনিকেরা যতদিন আছে মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন আছে আমরা বাঁধলা উঁচু করে দেওয়ার পিছনে আপনি দশ বছর ধরে লাগিয়ে রেখেছেন আমার বয়স্ক মা বাবাকে ছাড়েননি আমি মাথা মতো করিনি আমরা বিশুদ্ধ লোহা যত পড়াবেন যত পাতাবেন লোহা তত শক্তিশালী হয় আমরা ঘাস ফুলের দল আমরা ঘাস ফুলের দল আপনি ঘাস কেটে শেষ করতে পারবেন না কাটবে যত বাড়বে তত ফুলবে তত ফুল রক্ত দিয়ে নিখে যাবো আমরা তৃণমূল আপনি বছর দেশ চালিয়েছেন মোদীজি আপনি বেছে নিন সাথে কোথায় আসবেন আমাকে এক ঘন্টা আগে আপনার সভায় আমি যাব আপনার তথ্য নিয়ে আপনি আসুন আপনার রিপোর্ট কার্ড নিয়ে আর আমার সরকারের রিপোর্ট কার্ড নিয়ে মমতা ব্যানার্জি রিপোর্ট কার্ড নিয়ে আমি যাব আমি যদি দশ শূন্য গল দিয়ে বিজেপিকে ল্যাচে গোবরে করে মাঠের বাইরে না করতে পারি তথ্য পরিসংখ্যানের মিডিকে লড়াই করে আমার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায় নয় আপনাদের তো শেষ দফায় ভোট এক তারিখ আমাদের আসনে ভোট রয়েছে আমার নিজের ভোট এক তারিখ এক তারিখ এক তারিখ বসিরহাটের ভোট এক তারিখ আর দমদমের ভোট এক তারিখ এই তো নটা আসন চারটে দক্ষিণ চব্বিশ পরগনা দুটো কলকাতা ছয় আর দমদম বসিরহাট বারাসাত এই নটা আসন আগামীকাল ষষ্ঠ দফায় ভোট জঙ্গলমহল এবং মেদিনীপুর এলাকায় পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রাম পুরুলিয়া বাঁকুড়া আমি আপনাকে বলছি আমি ধরে রাস্তায় এই খালি সাংসদ নির্বাচিত করার ভোট নয় মানুষের চোখে মুখে আমি যা দেখেছি মানুষ ঠিক করে নিয়েছে মনস্থির করে নিয়েছে এই ভোট প্রতিবাদের বাদের ভোট প্রতি রোদের ভোট ভোট বিজেপি কে উচিত শিক্ষা দেওয়ার ভোট যারা গরিব মানুষের পকেট কেটে নিয়ে গিয়ে মানুষের বাড়ির টাকা বন্ধ করে দিল্লিতে কুড়ি হাজার কোটি টাকা করে নিজের বাসভবন তৈরি করছে সেই বাংলা বিরোধীদের যোগ্য জবান এবং উচিত শিক্ষা দেওয়ার ভোট এবং আমি তিন মাস ধরে রাস্তায় আমি আপনাদের বলছি মানুষের চোখের মুখের ভাষা আমি বুঝি আপনি যখন এক তারিখ ভোটটা দিতে যাবেন মাথায় রাখবেন কি হচ্ছে জলদল জলদল ওকে বিতরণ যখন এক তারিখ আপনারা ভোট দিতে যাবেন তখন মাথায় রাখবেন যে এই কেন্দ্রের সরকারের মেয়াদ হচ্ছে খালি তিন দিন চার তারিখ মোদি সরকার টাটা বাইব খেলা শেষ কেউ আটকাতে পারবে না জনগণের আদালতে হতে হবে বন্দি মানুষকে অনেক নিপীড়িত বঞ্চিত লাঞ্ছিত অত্যাচারিত শোষিত অ্যাম্বুলেন্স আছে কেন অ্যাম্বুলেন্স আছে ডাক্তারকে ডাক্তার যার আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না আমি আপনাদের খালি বলবো যে এক তারিখ যখন ভোটটা দেবেন মাথায় রাখবে তখন ছ দফার ভোট হয়ে গেছে পাঁচ দফায় আলিপুরদুয়ার কুচবিহার জলপাইগুড়ি এদিকে উত্তর মালদা মুর্শিদাবাদ নদিয়া বর্ধমান হাওড়া হুগলি এদের মাথা ঘাট মেরুদণ্ড কোমর বেড়ে দিয়েছে আগামীকাল জঙ্গলমহল এদের হাঁটু আর পা ভাঙবে আর আমরা বারাসাত ডায়মন্ড আর আগামী দিন হাত আর ভাঙবে এবং ভালো হরি হরি বল মহিলা কতদের মহিলা কতদের মহিলা বিরোধীদের আর চার তারিখ ভোট বাক্সটা খুললে এই পরিযায়ী নেতাগুলো যাদেরকে চার বছর চোখে দেখা যায়নি দূরবিন দিয়ে অনুবীক্ষণ যন্ত্র কি খুঁজে পাওয়া যায়নি কোভিডের সময় একবার বাড়িতে এসে জিজ্ঞেস করেন আমফানের সময় ঘূর্ণিঝড়ের সময় কোনো রকম প্রাকৃতিক দুর্যোগের সময় একবার বাড়িতে এসে বয়স্ক মা কেমন আছে জিজ্ঞেস করে সন্তান সন্ততিরা খেয়েছে কিনা জিজ্ঞেস করেন স্বাস্থ্য পরিষেবা কোথাও দরকার প্রয়োজন আছে কিনা জিজ্ঞেস করেন তাদেরকে এমনভাবে জবাব দেবেন যাতে আগামী একশো বছর এই বিজেপি মনে রাখে যে বাংলার মানুষকে বঞ্চিত করে রাখার ফল কি হতে পারে এক নম্বর প্রথমটা এখানে ফিরবে আর ওদিকে চার তারিখ চতুর্থবার কাকলি ঘোষ রশিদার দিল্লিতে পৌঁছালো আর টাকা বাই বাই বিজেপির খেলা শেষ আমরা আমাদের স্টার পত্রে বলেছি ভারতবর্ষের প্রধানমন্ত্রী যে দলে রয়েছে বিজেপি তার ইস্তাহার পত্রে অন্ন বস্ত্র স্বাস্থ্য বাসস্থান শিক্ষা কর্মসংস্থান সামাজিক সুরক্ষা এ নিয়ে একটা লাইন লেখান আমরা বলেছি যে গ্যাস এরা এগারোশো টাকায় করেছে আগামী দিন ইন্ডিয়ার সরকার তৈরি হবে এবং ইন্ডিয়া সরকার তৈরি হওয়ার সাথে সাথে ভারতবর্ষ জুড়ে আমরা দশ প্রত্যেকটা পরিবারকে যারা বিপিএল তালিকাভুক্ত তাদের সবাইকে বছরে দশটা করে গ্যাসের বিনামূল্যে দিদিদের বনেদের লক্ষ্মীর ভান্ডার দিয়ে সাহায্য করেছে সারা ভারতবর্ষের পঞ্চাশ কোটি মাইলের আমরা লক্ষ্মীর ভান্ডার দিব আমরা কথা দিয়েছি আর বিজেপি কথা দিয়েছিল আজকে দিন পনেরো লাখ টাকা ফজল পেয়েছে বছরে দু কোটি বেকারের চাকরি পেয়েছে কালো টাকা ধ্বংস হয়ে যাবে জিএসটি করে দেশকে অর্থনৈতিকভাবে শক্তিশালী করব গরিব মানুষ আমরা যারা রান্না করি বাড়িতে মধ্যবিত্ত বাঙালি বাঙালি মায়েরা রান্নায় জিরে ব্যবহার করে

গাড়ি ঘোড়া যাতায়াত করতে অসুবিধা হচ্ছে পঞ্চলতি মানুষ অফিস টাইমে বাড়ি ফিরবে আমি বক্তব্য দীর্ঘায়িত করবো খালি আপনাদের বলবো যে নিজের অধিকার এবং বাংলার সাথে আগামী দিন লড়াইটা করবে এরা যেভাবে মিথ্যে কথা বলে বাংলার মানুষকে বিভ্রান্ত করেছে এই মিথ্যার বিরুদ্ধে আমাদের আগামী দিন জবাব দিয়ে তৃণমূল কংগ্রেসকে জেতাতে হবে একমাত্র তৃণমূল কংগ্রেস করছে আমি আপনাদের বলছি আমরা কোনোদিন এদের কাছে মাথা মতো করবো না বস্যতা স্বীকার করবো না আপনাদের ভালোবাসা ভরসার সমর্থনে কোনো দিন বেঁচে আছি হতে না কথা দিয়ে যাচ্ছি সবাইকে এবং যারা সন্দেশখালী করে বাংলার মহিলাদের ছোট করেছে আগামী দিন বারাসাতের বিস্তীর্ণ এলাকা জুড়ে যে কথা দ্রুত হয়েছে আপনি দেখুন গোদ্রার কথা আপনারা শুনেছিলেন পুলওয়ামার কথা আপনারা শুনেছিলেন যে মোদিজি যে রাজ্যপালকে নিয়োগ করে দু সালে পাঠিয়েছিলেন জম্মু কাশ্মীরের সেই রাজ্যপাল যার নাম সত্যপাল মালিক সে বলছে মোদীজির কাছে আগাম আগাম বা খবর ছিল কিন্তু সে কোন রকম কোনো ব্যবস্থা নেই এই চল্লিশ জন মৃত জওয়ানের লাশের উপর দাঁড়িয়ে রাজনীতি করে ভরতেছে আমি বলছি গঙ্গাধর কয়াল গঙ্গাধর কয়াল বলছে যে কোন রকম দর্শন সন্দেশ খালিতে হয়নি গঙ্গাধর কয়াল কে কেউ না বিজেপির মন্ডলের সভাপতি সে বলছে কোন রকম কোন ধর্ষণ হয়নি বিজেপি বলেছে তাই মহিলাদের দু টাকা দিয়ে আমরা বাধ্য করিয়েছি ধর্ষণের ভুয়ো অভিযোগপত্র থানায় জমা করিয়ে তৃণমূল নেতাদের গ্রেফতার করিয়েছি এর জবাব দেবেন না মায়ের বাংলাকে যারা একশো চল্লিশ কোটি মানুষের কাছে সন্দেশ খালি সন্দেশ খালি বলে গলা ফাটিয়ে ছোট করেছে বাংলার মানুষকে তাদের জবাব দেবেন না দেবেন না এক নম্বর বোতামটা টিপবে আর আমি বলছি এই প্রধানমন্ত্রী চেয়ারের পায়াটা দিল্লিতে খুশে খুশে পড়বে একটা করে বোতাম টেপা হবে আর খেলা শেষ হবে আর আমি আগামী দিন নির্বাচন হয়ে যাবে আগামী দিন আপনাদের সাথে আবার মিলিত হবো এবং জয়ের শুভেচ্ছা ভালোবাসা অভিনন্দন ভাগ করে নেবো আনন্দ ভাগ করে নেবো আমি আরেকবার সকলকে ধন্যবাদ কৃতজ্ঞতা জানিয়ে আমার প্রণাম জানিয়ে আমার শুভেচ্ছা জানিয়ে অগ্রজ প্রবীণ যারা রয়েছেন তাদের সকলকে শ্রদ্ধা নিবেদন করে সমবয়সী সতীর্থ সবাইকে ভালোবাসা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি জয় হিন্দ বন্দে মাতা জয় বাংলা জয় বাংলা যখন বলবেন মাথা উঁচু করে বড় করে বলবেন আগে আগে আমরা জয় বাংলা বললে আমাদের বলতো বিজেপি নেতারা বাংলাদেশ ভারতবর্ষের রাষ্ট্রপতিকে বাংলায় এসে জয় বাংলা বলতে হয়েছে এটাই বাংলার মানুষের জয় জয় বাংলা Gracias.